দিন যাও কথা কারবা গরু এটা গরুটার এটা না বসে বসে না দম নেন, ভাবনা চিন্তা করুন কিভাবে সংসার চালা রাখবে, এইভাবে কি দিন যায়? হ্যাঁ, কায়বা এটা লোক আইছেন, দেখো ইয়াকে খাসি টাসি করা যায় নাকি, যদি এলা কিছু হয়।
কি খবর ভাইও? দেখো না বসে মন খারাপ, কি হয়েছে?
আরে ভাই রে, এগুলো কথা কি আর কইম, দুঃখের কথা। মোর তো দিন যায় শুনলাম, কি কইবার, মানুষ মোর সাথে এমন ব্যবহার করেছেন। আরে এই যে এই গরুটা দেখেন না,
হ্যাঁ
আরে এই গরুটার দাম এমনি ষাট সত্তর হাজার টাকা।
রে গরু
হ্যাঁ, তা সে জায়গা মানুষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার আর না কয় দাম কম তো হলা যে মুই সেই গরুটা বেচ পার নং, এলে তেমন গরু বেচা দিবে।
সেটা ঠিক, বেচা তো যাবার না, এরা গরু বেচা মেনে এটা।
হ্যাঁ,
তো দাম কিরকম চান?
আরে কনুম তো তোমাক
কত কইছে? তিরিশ কইছে।
মানছে তো তিরিশ কইছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার কয়।
গরু তো মোটামুটি ভালোই আছে দেখিছেন।
আরে না, গরুটা ভাল তো।
হুম, তাহলে নেবেন কত কোন?
আর কত দেবেন? ষাট হাজারে দেন।
ষাট হাজার? তোরা এখন আগালো চলি টাকা না। এক কাম করো শোনো, গরু যত হয়েছে হয়েছে এলা শোনো, আমি একটা দাম কইছিল টাকা না পঁচিশ হাজার।
শোন, আরে তোমার একটা কথা কই নেন, তোমাক মুই এই কথাগুলো ভাঙি কোনো দেখি তোরাও তো সেই সরলতার সুযোগ নেনছেন।
হ্যাঁ
মানুষও কয় তিরিশ পঁয়ত্রিশ হাজার, তোরা তার থেকেও কম কই নেন, তোরা ওই সুযোগটা নেওয়া থেকে বাকি থুই নেন কি এখন তো?
আর না না না, আমি তোমাক এই যে তোমার যেহেতু তোমার দাম যেহেতু সবাই বেশি কইছে আমার থেকে, তাই আমি পাঁচ কম করে কইলাম, যদি পোষায় দাও, না পোষায় নাই ভাই আমার সময় নেই, আমার গরু আবার দেখতে যেতে হবে।
আচ্ছা ভাই, তোমার যদি গরু নেওয়াই লাগবে তো মোকো তো গরু বেচা লাগবে, আর একটা বাড়ে দাও তো।
হ্যাঁ হুম, মুই আর এক টাকাও বারবার পাবার নাই, এক টাকাও বারবার পাবার নাই। পঁচিশ দিলে দাও, না দিলে নাই, চলে গেলাম হাটে। এলা ভাই যেটা কইছেন শুনছেন তো, যদি মন পোষায় দাও, না পোষায় নাই, হাড়া চলে গেল হাটত গরু দেখবে, তোরা থাকো, তোরা গরু ধরি তোমার গরু তোমার থাক, মোর টাকা মোর থাক।
হ্যাঁ হ্যাঁ, গরুটাও তো মন নয়, আর পকেটে তো টাকা টুকাও নাই। এইভাবে যদি কিছু হয় তা হোক। এ ভাই আইসো, শোনো শোনো শোনো, আইসো আইসো, গরু নিয়ে যাও, আইসো
এলা গরু দেবেন?
আইসো কেন, আইসো কেন? তোরাও তো গরু নেবে না, মিশছে না বাড়ে দাও ওখানে কিছু।
এক টাকা বাড়াবার নাই, এই গরু নিয়ে যা ভালো মন্দ খোয়া লাগবে আরো, তারপরে তো গরুর চেহারা গতি কইবে।
আইসো এখন গরুটা আইসো।
আচ্ছা হাঁটো,
আইসো,
এখন কি হয়েছে গরু?
গরুটা দেখছেন কি?
গরু মোটামুটি দেখেছিল ভালোই আছে।
তো দাও দাও টাকা দাও।
এখন টাকা নেবেন? তা ভাই এখন তাহলে আমার কাছে তো অত টাকা নেই, আমার আমার টাকা আছে বিকাশে, তা এখানে আপাতত আছে কিছু টাকা,
হ্যাঁ,
দুই হাজার টাকা আছে।
দুই হাজার আছে তো?
হ্যাঁ দুই হাজার আছে, আর বাকি টাকাটা আমি বিকাশে দিতেছি।
আর বাকিটা কি করবেন?
বিকাশ নাম্বার বলেন।
বিকাশ দেবেন?
হ্যাঁ
তাহলে নাম্বার তোলেন, জিরো ওয়ান নাইন। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হয়েছে হয়েছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওইটা ওইটা নাম্বার। হ্যাঁ বাকি টাকাটা ওটা পাঠিয়ে দাও তাহলে।
হ্যাঁ দেখেন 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 দেখেন।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ আসছে, টাকা আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা তা ঠিক আছে ভাই, থাকো, গরু নিয়ে যাও, মুই জানো। হ্যাঁ ভাই ঠিক আছে, থাকো থাকো।
ঠিক আছে, আচ্ছা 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 যান, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ থাকো, তা ঠিক আছে, কেন দোয়া করেন। ঠিক আছে। শালা একটা মাল পানো তো দিনও এক খাসি করে। হ্যাঁ পঁচিশ হাজার টাকা তো হল।
আজ সকালে কার মুখ দেখে উঠছো রে ময়না রে ময়না, এই ষাট হাজার গরু কেমন পঁচিশ হাজার টাকা পাং রে, কি আহে ও ময়না গরু রে, কোরবানি এবার যে হইবে না পুরো একটা চাঙ্গা। আয় না আয় আয়।
এটা কারে?
কি ভাই
এ গরু গরু কেন হাতি বলা আছে? গরু এ গরু গরু কেন হাতি বলা আছে?
গরু মানে বলবার নাই, গরু বলবার নাই।
হ্যাঁ আরে গরু তো মোর গরু এটা রে। আরে গরু গরু সারিতে গরু সাইতে গরু সাইতে গরু গরু একটা বান্ধি দিয়ে গেছি মুই।
থাম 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 থাম। এ তুই কারে কার বাঁধি চলেছে?
মোর বাড়ি এইটা, আর এই যে গরু গরু কিনছিস?
এক পাড়া আমি গরু কিনু পঁচিশ হাজার টাকা দিয়ে গরু কিনু।
হ্যাঁ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মোর বাইক কিছু আমি গরু দেওয়া নাই।
হ্যাঁ গরু তোর গরু মো এই এলায় মুই ঝাড় গরু তাতে মুই কিনি না, তুই কারে?
এই ঈদের দুদিন আগে মুই বেতন এক টাকা বেতন। এ কোটরে আবুল আয় চোর, এ গরু চোরা।
কলার শাড়ি কথা কন, কলার শাড়ি কথা কন। হ্যাঁ কি
তো গরু গরু যে ক্যান্সার প্রমাণ কি?
গরু প্রমাণ মানে? প্রমাণ মানে কি মুই গরু কিনছি ওই আল্লাহ দেখছে। আর আপনি কি প্রমাণ চান?
হ্যাঁ প্রমাণ নাই।
কি চান?
তো গরুটা কেন্দ্রের কাটতে কেনছে? মোর গরু তোমরা কাটতে কেনবেন?
কাটতে বলে কিনা? আরে এই যে এই আরে আসবার পথে এক লোকের সাথে আমার দেখা, সে লোকটা দেখতে হয় যে মানে এই যে হালকা এরকম লম্বা আইবে, আর একটা নীল গেঞ্জি পিঁধে, আর এই যে মাথার চুল না কম কম, আর না হালকা পাতলা না চেহারা আছে।
গরুটা কেনবেন কাটতে? লোকটা দেখতে কেমন রে? রে তোর মকবুল পাটপার কথা কনসল নাকি? ও তো বাটপার, ওই কামে এগুলো বাটপারি করি বেড়ায়, মানুষের জিনিস মারি দিয়ে বেচা কিনে যে উল্টা পাল্টা দালাল টালাল মাকড়ামি করি বেড়ায়। তো মাকড়া বাড়ি ঘর কোনোই নেই এর, হয় এইভাবে মাকড়ামি করি বেড়ায়। তার তোরা গরু কিনছে, গরু হল মোর গরু, এই মোর গরু তোরা কিনি নেন।
তাহলে তাহলে মই সকাল সকালে বাট পাড়া ফেলা পড়নো। আল্লাহ কথা, মোর ষাট হাজার টাকা গেল রে, গেল গেল রে গেল, ষাট হাজার টাকা আমার শোক শেষ। এ মুখ মুই কাক দেখাইম রে, কাক দেখাইম আল্লাহ, এর বিচার করিস তুই, হকে রাখিম আল্লাহ, তুই সব বিচার করবি আল্লাহ, সব দিস.